মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা গঙ্গোপাধ্যায় মহাশয়ের অনুপ্রেরণায় প্রায় তিন কোটি আঠাশ লক্ষ টাকা ব্যয়ে পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে বৈষ্ণবনগর বিধানসভার কালিয়াচক তিন নম্বর ব্লকের পারদেউনাপুর সভাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দাওয়াত মোড় থেকে আব্দুল কায়ুমের বাড়ি পর্যন্ত এক মিটার বাক্রাবাদ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অসিত মণ্ডলের বাড়ি থেকে মণ্ডলের বাড়ি পর্যন্ত এবং হাটপাড়া মাধব সিংয়ের বাড়ি থেকে মজিপুর শেখের বাড়ি পর্যন্ত কুম্ভীরা গ্রাম পঞ্চায়েতের কুম্ভীরা মোহনপুর নাজমুল শেখের বাড়ি থেকে এলিয়াস মাস্টারের বাড়ি পর্যন্ত প্রায় নশো দশ মিটার ঢালাই রাস্তা নির্মাণের শুভ শিলান্যাস করলেন মাননীয়া শাবিনা ইয়াসমিন মহাশয়া সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়িকা চন্দনা সরকার জেলা পরিষদ সদস্য পরিতোষ সরকার কালিয়াচক নম্বর ব্লকের পূর্ত কর্মদক্ষ হজরত শেখ সভাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মুর্শিদা খাতুন হিন্দি সেলের ব্লক প্রেসিডেন্ট কেনাডাম মন্ডল অঞ্চল সভাপতি জালাল উদ্দিন ডালিম শেখ সহ বিশিষ্ট অতিথিবর্গ প্রথমে মঞ্চে ফুলের তোড়া দিয়ে অতিথিদের বরণ করা হয় করে নারকেল ফাটিয়ে রাস্তায় ছিলাম নাচ করা হয় এই উন্নয়নের জোয়ার দেখে খুশি এলাকাবাসী মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা আমাদের বৈষ্ণবনগর বিধানসভার অন্তর্গত এই মুহূর্তে পাটদনাপুরে আছি আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে এখান থেকেই আমরা তিনটে চারটে কাজে শুভ সূচনা আনুষ্ঠানিকভাবে করলাম যার এস্টিমেট কস্ট হচ্ছে তিন কোটি ত্রিশ লক্ষ টাকা এবং এখানকার আমার বিধায়ক শ্রীমতী চন্দনা সরকার উনি রিকোয়েস্ট করেছিলেন আমাদেরকে এবং ওনার উদ্যোগে আজকে আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে এই কাজের শুভ সূচনা করলাম আমি ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে ওনার আশীর্বাদের হাত আমরা চাই আমাদের মাথার উপরে যাতে এইভাবে বিশেষ করে ছন্ন ছড়া যে সকল গ্রাম রয়েছে সেগুলোকে জন্য আমরা কানেক কানেকটিভিটি আরও বাড়াতে পারি এবং কানেকটিভিটি বাড়িয়ে মানুষের পরিষেবা আমরা দিতে পারি বিশেষ করে যোগাযোগ ব্যবস্থার যেন মানুষকে আমরা সুবিধা পাইয়ে দিতে পারি সহজেই যেন তারা বিভিন্ন জায়গায় যেতে পারে কারণ বর্ষণগর বিধানসভা এমন একটা বিধানসভা খুব পিছিয়ে পড়া বিধানসভা বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি এগারো সালে আসার পরে এবং আমাদের বিধায়ক চন্দ্র সরকার আসার পরে এখানে প্রচুর কাজ হয়েছে এবং আগামী দিনেও কাজ হবে তাই সকলকে অনুরোধ করব যে আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন আমাদের সাথে থাকবেন পাশে থাকবেন এবং আজকের এই কর্মসূচিকে কেন্দ্র করে আইটি থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মেম্বার গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ সকলেই যারা এখানে রয়েছে নেতৃত্ব সহ সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে টোটাল চারটে রাস্তা আমাদের পারদনাপুর জিপির একটা এবং বাখরাবাদের দুটো আর কুম্মিরার একটা টোটাল চারটা রাস্তা আজকে আমরা মানে উদ্বোধন করলাম সঙ্গে আমাদের মন্ত্রী আছেন আমাদের সাবিনাদি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী আইসি সাহু আছেন প্রধান বিভিন্ন জনপ্রতিনিধিরা আছেন সকলের উপস্থিতিতে আজকে চারটে রাস্তা আমাদের উত্তরবঙ্গ দপ্তরে আমরা শুভ শিলান্যাস করলাম এবং এই জায়গাটা একটা বিচ্ছিন্ন এলাকা শোভাপুর আমাদের যে পারদনাপুর জিপি তো সমস্ত জিপির মধ্যে এই চারটে বুথ একদম বিচ্ছিন্ন তো সেখানে আসতে গেলে প্রায় ছ সাত কিলোমিটার ঘুরে আমাদের আসতে হতো এখানকার মানুষের অনেক দিনের দাবি ছিল যে রাস্তাটা যদি হয় তাহলে আমরা মানে একটু শর্ট হবে আমাদের এতটা ঘুরে আসতে হবে না তো আমি বিধায়িকা হওয়ার পর অনেকে আমাকে এখানে আবদার জানিয়েছিল তাদের আবদার মতো আমাদের উত্তরবঙ্গ দপ্তরে আমি এটা পাঠিয়েছিলাম এবং আমাদের মন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী সকলেই আমাকে সহযোগিতা করেছেন রাস্তাটা করার জন্য আমি সকলকে অশেষ ধন্যবাদ জানাই যে রাস্তাটা আমাকে দিয়েছেন এবং রাস্তাটা আজকে করতে পারলাম তো সকলেই খুব সুবিধা পাবেন এবং এখানকার মানুষ ভীষণভাবে খুশি রাস্তাটা হয় এই রাস্তাতে কতজন উপকৃত হবে মোটামুটি প্রায় আমাদের এখানে প্রায় চারটে বুথ প্রায় চার হাজারের মতো লোক বাস করে এখানে তো চার হাজার লোককে এতটা ঘুরে আসতে তো সেক্ষেত্রে চার হাজার লোকের তো সুবিধা হবে মোটামুটি চার হাজার প্লাস হবে ঠিক